কোরআনে হাফেজদের উৎসাহ যোগাতে ফটিকছড়ির বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীদের অংশগ্রহণে খিরামে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হল হিফজুল কোরআন প্রতিযোগিতা।
له ملك السماوات والأرض وما لكم من دون الله من ولي ولا نصير. أموالكم بينكم.
29 জুন রবিবার সারাদিনব্যাপী শেখ বুখাইত বিন সালেমের আহ্বানে মধ্যম খিরাম প্রবাসী কল্যাণ পরিষদের সভাপতি হাফেজ মাহমুদ রফিকের ব্যবস্থাপনায় এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
والله غفور رحيم.
আবু বক্কর সিদ্দিক জামে মসজিদে অনুষ্ঠিত প্রতিযোগিতায় ফটিকছড়ির বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। এতে এ গ্রুপে প্রথম স্থান অধিকার করে ধর্মপুর আস-সুন্নাহ তাহফিজুল কোরআন সেন্টারের শিক্ষার্থী মোহাম্মদ হাবিবুল্লাহ বিন শহীদুল্লাহ। এতে প্রত্যেক গ্রুপের প্রথম স্থান, দ্বিতীয় স্থান ও তৃতীয় স্থান অধিকারকারীদের সম্মাননা ক্রেস্ট সহ বিভিন্ন পুরস্কার প্রদান করা হয়। এছাড়াও প্রত্যেক প্রতিযোগীকে সান্ত্বনা পুরস্কার প্রদান করা হয়। মাওলানা বাবুলের পরিচালনায় শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন জামিয়া আজিজিয়া ফাতেমাতুজ জাহরা মাদ্রাসার পরিচালক মাওলানা মুফতি খালেদ, জামিয়া আজিজিয়া সুলতানুল উলুম খিরাম মাদ্রাসার পরিচালক মাওলানা আনিস সুলতানি, জামিয়া ওবায়দিয়ার মুহাদ্দিস মাওলানা আনোয়ার আজহারি, জামিয়া ওবায়দিয়ার মুহাদ্দিস মাওলানা মুফতি আলমগীর ও হাফেজ মাহমুদ রফিক। এতে জমিরিয়া মাদ্রাসার পরিচালক মাওলানা তৈয়ব, শিক্ষা পরিচালক মাওলানা তসলিম, জামিয়া বায়তুল হুদার শিক্ষক মাওলানা মুফতি শহীদুল্লাহ সহ আরও অনেক আলেম ওলামা, শিক্ষক, জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
গত বছরের ন্যায় হিফজুল কোরআন প্রতিযোগিতা সুন্দরভাবে, সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার তৌফিক দান করেছেন, এর জন্য আলহামদুলিল্লাহ। আসলে এই প্রতিযোগিতা এটা যে কারো পক্ষে সম্ভব নয়, এটার জন্য মহৎ উদ্যোগের প্রয়োজন, অত্যন্ত সাহসিকতার দরকার, আর্থিক ব্যবস্থাপনার প্রয়োজন। আলহামদুলিল্লাহ, মাওলানা হাফেজ রফিক সাহেবের উদ্যোগে আল্লাহ তাআলা এই সুযোগটা দান করেছেন, যা এই এলাকার জন্য গর্ব, এই এলাকার জন্য অহংকার, এই এলাকার সৌভাগ্যের ব্যাপার। এই আয়োজনের মাধ্যমে খিরাম সহ বক্তপুর, নানুপুর, ধর্মপুর বিভিন্ন মাদ্রাসার উদীয়মান শিশু কিশোর প্রতিযোগীরা আসাহুল কুতুব কালামুল্লাহ আল কোরআনুল করিমের প্রতিযোগিতায় অবতীর্ণ হয়েছেন। আমি আশা করি আগামীতেও এই প্রতিযোগিতার ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
যারা আজিয়া পুরস্কৃত অর, আল্লায় যেন এই ফোয়াগুনরে দুনিয়াত সম্মানিত গরের, আল্লায় আখেরাতত যেন তারারে সম্মানিত গরে, ইয়ানল্লাই দোয়া গরিবেন। ইনশাআল্লাহ অল্প সময়তেই আজিয়ার প্রোগ্রাম শেষ অইবো। যারা সারাদিন অপেক্ষা গইজ্জন, হষ্ট গইজ্জন, বেয়াগ্গুনর শুকরিয়া আদায় গরির। আল্লাহ তাআলা আঁরা বেয়াগ্গুনর আসা যাওয়া এই মেহনতরে আল্লাহ কবুল গরক। কিয়ামতর মাঠত আঁরা বেয়াগ্গুনর নাজাতর উসিলা গরি দক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখো কোটি শুকর। ইয়ান দ্বিতীয়বারের মতো, গত বছরও গইজ্জি, আঁরা এই বছরও এই কোরআন প্রতিযোগিতা ইয়ান আঁরা আল্লাহ তাআলার লাখো কোটি শুকর, এই আঁরার শেখ বাখাইত বিন সালেমর ইবার অর্থায়নে, ইবার আঁই আগেও হই, তো ইবে কোরআনর খেদমত গরে, বিভিন্ন জাগাত দান সদকা গরে। তো আঁই হই এক্কান কোরআন প্রতিযোগিতা ইয়ানর উদ্দেশ্য, আঁরার আসল উদ্দেশ্য অইলদে ফোয়ালরে উৎসাহ গরন। প্রতি ফোয়ালে ইয়ানর দ্বারাই কোরআন ফরিবার, কোরআন শিখিবার, ইয়ান এক্কান বড় এক্কান সুযোগ আঁই মনে গরি, উৎসাহ। ছোট ছোট ফোয়াল আজিয়ে একেবারে গুরা গুরা ফোয়া, 7 বছর, 8 বছর, 9 বছর, 10 বছর যে ফোয়ালে, অনরা দেইক্কন কি সুন্দর গরি কোরআন তেলাওয়াত গইজ্জে। ইয়ানর দ্বারা আঁরাত্তু বউত খুশি লাগে, প্রতি হরফে 10 নেকি। আঁরার উদ্দেশ্য অইলদে রেজায়ে মৌলা। তো ইনশাআল্লাহ আঁরা চেষ্টা গইজ্জি, ইনশাআল্লাহ প্রতি বছর ইয়ান জারি রাখিবার লাই আঁরা এই চেষ্টা গরির। এই শেখর লাইও বেগ্গুনে দোয়া গরিবেন, আঁইও দোয়া গরির। আঁরার উদ্দেশ্য অইলদে ফোয়ালরে যেন কোরআন শিখিবার উৎসাহ, প্রতি বছর আঁরা ইয়ান জারি রাখিব ইনশাআল্লাহ। দোয়া গরিবেন, অনরার হাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
المفدال الأريحي بخيت بن سالم الأمارة العجمي من دولة الكويت، حفظه الله سبحانه وتعالى، برعاية الشيخ فضيلة الشيخ بخيت بن سالم الأمارة العجمي من دولة الكويت، برعاية الشيخ الحافظ رفيق أحمد، بارك الله في حياته. ثم نشكر الله سبحانه وتعالى الذي يسر لنا كل شيء للقيام بهذه العمل المقدس، ونشكر من أغوار أفئدتنا كل من قدم معونة مالية أو قدم مشورة صالحة.
মাশাআল্লাহ, ওনারা যেভাবে আয়োজন করেছে, আয়োজনটা অত্যন্ত সুন্দর হয়েছে এবং সুশৃঙ্খল হয়েছে। আয়োজনটা মোটামুটি সকলের মন মতো হয়েছে, আলহামদুলিল্লাহ। বিশেষ করে এই প্রতিযোগিতার মাধ্যমে আমাদের মাদ্রাসার ছাত্ররা তাদের পড়ালেখার মধ্যে অনেক উপকৃত হচ্ছেন। তাই আমি মনে করি এরকম হিফজুল কোরআন প্রতিযোগিতার প্রয়োজন আছে। আমি বিশেষভাবে রফিক সাহেবের নিকট আকুল আবেদন জানাবো, উনি যেন আগামীতেও এরকম হিফজুল কোরআন প্রতিযোগিতা চালু রাখেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি 1 নম্বর হয়েছি, অনেক ভালো লাগতেছে। আমাদের উস্তাদের মেহনতে অনেক 1 নম্বর হতে পেরেছি, তার জন্য অনেক খুশি লাগতেছে। আলহামদুলিল্লাহ, এই পুরস্কারটা পেয়ে আমি আরো পড়াশোনা আরো আগ্রহ অনেক বাড়ছে।